আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইন্টেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ইন্টেল তো বিশাল অফার দিয়ে দিয়েছে, এমন অফার দিয়েছিল সেই সিমেন্স এনার্জি। তো তারপর পরই কিন্তু সিমেন্স এনার্জি মার্কেট আউট হয়ে যায়। তো সেইখান থেকেই মানুষকে সচেতন করার জন্যই সবাই যেন বেশি বেশি ধরা না খায়, এই উপলক্ষে আমার ভিডিওটা করা। বিশাল একটি অফার দিয়েছে, 10,000 টাকার প্রাইস, দৈনিক 650 টাকা করে। এরপর এর সাথে আবার একটা গিফট আইটেম ফ্রি দিচ্ছে, যার প্রাইস নাই, কিন্তু অফার দিচ্ছে সেই। তো এখানে অফারটা প্রতিদিন আপনি এটা নিলে ওইটা 10,000 টাকার ওই প্রোডাক্টটা কেনার পরে এটা নিতে পারবেন, নিলে আপনি প্রতিদিন 300 টাকা পাবেন, 365 দিন। বিশাল অফার, মানে 6 3 900, 950, প্রায় 1000 টাকার উঠবে প্রতিদিন। 10 দিন চললেই আপনার টাকা উঠে যাবে, কিন্তু 10 দিন চলার পরে তারপরে তো এমনটাই হয়েছিল সিমেন্স এনার্জির সাথে। তো বি কেয়ারফুল, সবাই সাবধানে এগোবেন।